বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আগমনের খবর সংগ্রহের লক্ষ্যে রাজধানীর সংসদ ভবন এলাকা থেকে রওনা দিলাম। ঘড়িতে সময় তখন 9টা 5 মিনিট। আগেভাগে পৌঁছানোর তাগিদে আঁকাবাঁকা গলির পথ ধরে এগোতে থাকলাম। যেতেই চোখে পড়ল হাতির ঝিলের অপরূপ সৌন্দর্য। একটু পরে চোখে পড়ল গুলশানের বেগম জিয়ার বাসার আশেপাশের রোডগুলোতে পার্কিং করে রাখা বিএনপি নেতাকর্মীদের অসংখ্য গাড়িবহর। তারপর পৌঁছালাম নির্ধারিত গন্তব্য গুলশানের ৭৯ নং রোডের ভাড়াবাড়ি ফিরোজা ভবনের একেবারেই দ্বারে। সেখানে আগে থেকেই উপস্থিত নেতাকর্মীদের ব্যাপক সমাগম, সাথে আইনশৃঙ্খলা বাহিনীর নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থায় কড়া পদক্ষেপ। তাছাড়া সমগ্র রাজধানী জুড়ে দেখা গেছে দলীয় নেতাকর্মীদের ব্যাপক উচ্ছ্বাস, স্লোগান আর শুভেচ্ছা বার্তা। দলীয় নেত্রীকে এক নজর দেখতে এবং তাকে স্বাগত জানাতে সকাল থেকেই বিভিন্ন এলাকা থেকে লাখো নেতাকর্মী এসে জড়ো হয় পূর্ব নির্ধারিত পথঘাট এবং ফিরোজা ভবনের সামনে। তাছাড়া একাধিক জায়গায় মিছিল, শোভাযাত্রা এবং নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে রাজধানী। মঙ্গলবার ৬ মে বেলা 10:45টার দিকে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স বিমানবন্দরে অবতরণ করে। সেখান থেকে গুলশানে তার বাসভবনে ফিরছেন বেগম জিয়া। আর তার আগমন ঘিরে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের কেন্দ্রীয় ও তৃণমূল পর্যায়ের লাখো নেতাকর্মী সহ সাধারণ মানুষ রাস্তায় দাঁড়িয়ে অভিবাদন জানাচ্ছেন। গুলশান, বনানী, মহাখালী, মিরপুর, উত্তরা সহ রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে দলীয় নেতাকর্মীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। কোথাও কোথাও রাস্তায় দাঁড়িয়ে তারা মাদার অব ডেমোক্রেসি স্লোগানে আকাশ ভারী করে তুলছিল। অনেকে খালেদা জিয়ার ছবি সম্বলিত টি-শার্ট, টুপি ও ব্যানার হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। এক নজরে নেত্রীকে দেখতে ছুটে আসা কর্মীদের কণ্ঠে ছিল আবেগ। দূর দূরান্ত থেকে আসা অনেক কর্মীর চোখে পানি নিয়ে বলছেন, আমরা মাকে দেখতে এসেছি, ওনার জন্য দোয়া করি যেন তিনি সুস্থ থাকেন এবং আবার রাজপথে নেতৃত্ব দেন। এদিকে এদিকে খালেদা জিয়ার আগমনের খবর আগেই জানা থাকায় পুলিশ প্রশাসন, র্যাব, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তাছাড়া গুলশান এলাকায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় উক্ত আগমনকে কেন্দ্র করে। তবে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি।